সকলকে সালাম, আসসালামু আলাইকুম। এই যে দেখ যে মসজিদটা দেখতেছেন, এটা দেখেন যে এই যে বাইরের সাইডে এই যে যে ছাদটা দেখতেছেন, এই ছাদটা কিন্তু চুন্নু ভাই করে দিয়েছেন এবং কি ভিতরে টাইলস করে দিয়েছেন চুন্নু ভাই।
এটা দিছে। এই যে নতুন তো কম দাম বুঝি না।
সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় কিন্তু মসজিদের কাজ করতেছেন চুন্নু ভাই। সেক্ষেত্রে এই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনারা, যার কাছে ভিডিওটা পৌঁছে না কেন অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা গেছে ভাঙা সদরপুর চরভদ্রাসন তিন থানায় দেখা যাচ্ছে যে কোনো গরিব অসহায় মানুষ যদি বিপদে পড়ে, অবশ্যই চুন্নু ভাইয়ের কাছে আসলে অবশ্যই তাকে সাহায্য সহযোগিতা করবে। সেক্ষেত্রে সাহায্য সহযোগিতা করার জন্য দেখা গেছে যে ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, কেননা দেখা গেছে আপনার শেয়ারের কারণে অবশ্যই একজন গরিব মানুষের অবশ্যই উপকার হবে। সেক্ষেত্রে চুন্নু ভাই বিভিন্ন মসজিদে কিন্তু মসজিদে মাদ্রাসায় কাজ করে থাকেন। তিনি টাইলস কিনে দেন এবং কি মসজিদের উন্নয়নের কাজ করেন। সেক্ষেত্রে যারাই ভিডিওটা দেখছেন না কেন সকলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন।
ঠিক আছে,
কাকা বসো। আসসালামু আলাইকুম।
আপনি সবাই খালি আপনি
নামাজের সময়
নামাজের সময় থাকলে তো সবাই একটু দেখতে পারতাম।
আমি অনেকগুলো এসে গেছিলাম।
বসেন।
আর সাত আটটা স্কুল।
এই জায়গাতে মনে করেন সবাই এই মসজিদে তো এই যে বারান্দা করছে, সবচেয়ে অনুদান বেশি বা তার কথা আলোচনা সরকারে, তো সবাই আসা ফ্রি টাইমে আসে, খুশি হয় সবাই।
দোয়া করেন তার পরিবারের জন্য।